শুরুতেই সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে দুইটি অভিযানে মদ এবং ফেন্সিডিল আটক করেছে উনষাট বিজিবি। এবার শুনুন বিস্তারিত। শুক্রবার মধ্যরাতে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধীনস্থ সোনা মসজিদ এবং শিয়ালমারা বিওপি কর্তৃক পৃথক দুটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে রাত আনুমানিক তিনটার সময় সোনা মসজিদ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের সোনাপুর গ্রামের উত্তরে অবস্থিত মোজাম্মেল এর আমবাগানে অভিযান পরিচালনা করে মালিকবিহীন চব্বিশ বোতল ভারতীয় মদ আটক করেছে উনষাট বিজিবি এবং অপর অভিযানে রাত আনুমানিক তিনটা পঞ্চাশ মিনিটে শিয়ালমারা বিওপির আরেকটি বিশেষ টহল দল সীমান্ত হতে আনুমানিক তিন কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দায়পুকুরিয়া ইউনিয়নের ইসলামপুর গ্রামে অভিযান পরিচালনা করে মালিকবিহীন পঁচিশ বোতল ভারতীয় ফেন্সিডিল আটক করেছে। বর্তমানে আটককৃত মাদকদ্রব্যগুলো শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ বিষয়ে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G B O M বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকার অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে, যা ভবিষ্যতে চলমান থাকবে। এছাড়া প্রতিবেশী দেশ থেকে যে কোনো ধরনের অবৈধ চোরাচালানি মালামাল সহ মাদকদ্রব্যের অনুপ্রবেশ রোধকল্পে বিজিবি সদস্যরা সীমান্ত এলাকায় সর্বদা সজাগ রয়েছে, যা ভিডিও চিত্রে বিস্তারিত দেখা।
হুম। মাথার এখানে কি হলো রে? মাথা ব্যথা কালকের থেকে।